দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু মাশরাফির বাসায় কিন্তু তল্লাশি চালিয়ে কিন্তু শত কোটি টাকা উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
চার বছরে মাশরাফির সম্পদ প্রায় ষাট গুণ বেড়েছে। মাশরাফির বর্তমান সম্পদের পরিমাণ পাঁচশো দশ কোটি টাকা।
চার বছরে নয় কোটি পঞ্চাশ লাখ টাকা থেকে পাঁচশো দশ কোটি টাকার মালিক সাবেক টাইগার অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা।
দুই আসনের সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা নামে মামলা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। ক্রিকেট থেকে অবসর নেওয়ার সময় যে ছিলেন মাত্র লাখ টাকার মালিক, সেই কিন্তু সংসদ সদস্য হয়ে বনে গেছেন শত কোটি টাকার মালিক। হ্যাঁ দর্শক, থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। যে ছিল মানুষের চোখের মণি, সেই কিন্তু হাসিনার পতনের পর এবার বনে গেছে একেবারে বিলেন। হাসিনার নাম ভাঙিয়ে ইনকাম করেছেন শত কোটি টাকা, যেগুলি কিন্তু সাধারণ জনতার নাগালের বাহিরে ছিল। তবে এবার হাসিনার পালানোর পরে কিন্তু সব প্রকাশ্যে এসেছে। এমনকি ছাত্র জনতা হত্যা মামলায় কিন্তু ফেসে গেছেন এই মাশরাফি বিন মুর্তজা। আর আমাদের আজকের এই ভিডিওটিতে কিন্তু মাশরাফির শত কোটি টাকায় কিন্তু সে গোমর ফাঁস করা হবে। তাই দর্শক, আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আজকের খবরে একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে বলুন দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট করব না। শুরুতে আমরা এক এক করে সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি দেখে আসি।
চার বছরে নয় কোটি পঞ্চাশ লাখ টাকা থেকে পাঁচশো দশ কোটি টাকার মালিক সাবেক টাইগার অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। ভারতীয় ক্রিক ট্র্যাকার নামের একটি ক্রীড়া সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছিল। এদিকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের সময় হলফনামায় মাশরাফির বছরে আয় দেখানো হয়েছিল এক কোটি নিরানব্বই লাখ আঠারো হাজার সাতশো টাকা। অস্থাবর সম্পদের আর্থিক মূল্য ছিল নয় কোটি চোদ্দ লাখ উনষাট হাজার একান্ন টাকা আর স্থাবর সম্পদ পাঁচ কোটি ছেচল্লিশ লাখ চব্বিশ হাজার টাকা। সে অনুযায়ী গত জাতীয় সংসদ নির্বাচনের সময় মাশরাফির স্থাবর ও অস্থাবর সম্পদের আর্থিক মূল্য সব মিলিয়েছিল চোদ্দ কোটি ষাট লাখ তিরাশি হাজার একান্ন টাকা। তবে ভারতীয় ওয়েবসাইটে দাবি করা হয়েছে মাত্র চার বছরের ব্যবধানে পাঁচশো দশ কোটি টাকার সম্পদের মালিক হয়েছেন সাবেক ক্রিকেটার মাশরাফি। অনুমান ভিত্তিক তথ্য ও কিছু অখ্যাত ওয়েবসাইটকে উদ্ধৃত করে এই তালিকা সাজিয়েছিলেন নিবন্ধনের লেখক তেজস রাঠি। ক্রিকট্র্যাকার ক্রিকেটের স্কোর, সংবাদ ও প্রতিবেদন ভিত্তিক একটি ভারতীয় সাইট, যেটির প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী সৈয়দ সাজ্জাদ পাশা। দুই হাজার তেরো সালে যাত্রা শুরু করা সাইটটি ভারতের ব্যাঙ্গালোর থেকে পরিচালিত হচ্ছে।
বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা তার হলফনামা পর্যালোচনা করে দেখা যায়, গেল পাঁচ বছরে মাশরাফির আয় কমেছে, তবে বেড়েছে সম্পদের পরিমাণ। মাশরাফির হলফনামায় উল্লেখ করা হয়েছে, তিনি পেশায় রাজনীতিবিদ। তার বার্ষিক আয় আটাশি লাখ চুয়ান্ন হাজার চারশো আটান্ন টাকা। এর মধ্যে শেয়ার মার্কেট, সঞ্চয়পত্র, ব্যাংক আমানত চোদ্দ লাখ এক হাজার নয়শো তিপ্পান্ন টাকা, চাকরি ও বিভিন্ন সম্মানী বাবদ তেইশ লাখ তিন হাজার বিশ টাকা এবং অন্যান্য খাত থেকে একান্ন লাখ উনপঞ্চাশ হাজার চারশো পঁচাশি টাকা আয় করেন তিনি।
পাঁচ বছর আগে মাশরাফির বার্ষিক আয় ছিল এক কোটি নিরানব্বই লাখ আঠারো হাজার সাতশো টাকা। কৃষিখাত থেকে বছরে পাঁচ লাখ বিশ হাজার, ব্যবসা থেকে সাত লাখ বিশ হাজার, ক্রিকেট খেলে একত্রিশ লাখ চুয়াত্তর হাজার এবং অন্যান্য খাত থেকে এক কোটি পঞ্চান্ন লাখ চার হাজার সাতশো টাকা আয় করেন তিনি। এবারের হলফনামার তথ্য অনুযায়ী মাশরাফির আটাশ লাখ দশ হাজার পাঁচশো আশি টাকার স্থাবর ও অস্থাবর সম্পত্তি রয়েছে। পাঁচ বছর আগে ছিল মোট নয় কোটি চোদ্দ লাখ উনষাট হাজার একান্ন টাকার সম্পত্তি। অস্থাবর সম্পদের মধ্যে মাশরাফির নগদ এক কোটি আশি লাখ চুয়ান্ন হাজার চারশো দুই টাকা রয়েছে। আর স্ট্যান্ডার্ড চার্টার্ড, সিটি ও ইসলামী এই তিন ব্যাংকে রয়েছে এক কোটি তিন লাখ সত্তর হাজার আটশো ষাট টাকা। আর বন্ড, ঋণপত্র, স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় কোম্পানিতে শেয়ার রয়েছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকার। আর পোস্টাল সেভিংস সার্টিফিকেট সহ বিভিন্ন ধরনের সঞ্চয়পত্রে বা অস্থায়ী আমানতে বিনিয়োগ করেছেন দুই কোটি পঁয়তাল্লিশ লাখ তিরাশি হাজার তিনশো উনসত্তর টাকা। আছে এক কোটি পঁচাত্তর লাখ সাত হাজার টাকা মূল্যের একটি কার, দুটি মাইক্রো এবং একটি জিপ। এছাড়া পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকার ইলেকট্রনিক সামগ্রী এবং আঠারো লাখ আশি হাজার টাকার আসবাবপত্র রয়েছে তার। রয়েছে পঞ্চাশ তোলা স্বর্ণ। স্থাবর সম্পত্তি হিসেবে হলফনামায় উল্লেখ রয়েছে মাশরাফির নিজের নামে সাঁইত্রিশ লাখ টাকা মূল্যের তিন দশমিক ছয় এক একর কৃষি জমি আছে, এক কোটি আট লাখ টাকা মূল্যের দু হাজার আটশো বর্গফুটের ফ্ল্যাট। এছাড়া পূর্বাচলে তার আট লাখ চব্বিশ হাজার টাকা মূল্যের একটি প্লট রয়েছে। আছে সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা মূল্যের ছয়তলা বিশিষ্ট বাড়ি।
এবং এমপি হয়ে তার খেলা, তার রাজনৈতিক আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা, যা খুশি তাই করেছেন। গত পনেরো বছরের দুঃশাসনে মানে কি না হয়েছে সেটা সবাই সাক্ষী, দেখেছে সবাই, নির্বাক হয়ে কিছুই করার ছিল না। এই সাকিবরা কিভাবে ক্ষমতাকে, রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করেছে, আবার সরকার ক্ষমতায় থাকার জন্য কিভাবে এই সাকিব, মাশরাফি তাদেরকে ব্যবহার করেছে। আজকে শেখ হাসিনা যখন সবাইকে রেখে পালিয়ে গেল, দেখেন এই তারকারা কি পরিমাণ অপমানিত হচ্ছে। কানাডার মাঠে তাকে ভুয়া ভুয়া দুয়ো দুয়ো করছে, গালি দিচ্ছে, আমি সেই গালিগুলো উচ্চারণ করলাম না। যখন খেলছিল তখনও বলছে যে পদ আছে কিনা তাকে, মাশরাফির বাড়ি পোড়ানো হয়েছে নড়াইলে। এই সবগুলি কিন্তু শেখ হাসিনার পাপের এখন খেসারত দিচ্ছে এই তারকারা। এই তারকাদেরও উচিত হয়নি, তাদেরও উচিত হয়নি, আর রাষ্ট্রের পক্ষ থেকেও এটা উৎসাহ দেওয়া হয়নি। এমনকি ক্রিকেটেরও কিছু জুনিয়র প্লেয়ার তাসকিন সহ আরো কয়েকজন মুখ খুলেছে, কিন্তু এই সিনিয়র মাশরাফি, তারপরে আহ সাকিব আল হাসান, তারপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে Barrister Sumon, যে মানে বিতর্কিত একটা নির্বাচনও করলো, তারপরে কিছু কথা বললো একদিন দুই দিন ওই যে কিছু ইস্যু নিয়ে, বেনজিরের ইস্যু নিয়ে, কিন্তু তারপরে যখন নাকি মূল ছাত্ররা আন্দোলন করলো, যে আন্দোলনে এত মানুষ মারা গেল, একটা মুখ খুলো না। তারপর সোলাইমান সুখন। এখন এই তারকাদের এই যে রাজনীতি, ক্ষমতার রাজনীতি করার তার যে নির্মম পরিণতি আজকে দেখেন পাবলিকলি, যে সাকিবকে সাথে ছবি তোলা, অটোগ্রাফ নেওয়ার জন্য ব্যস্ত থাকতো মানুষ, আজকে তাকে গালাগালি করছে। এরকম সবারই মানে কপালে তাই হবে, যখনই পাবলিকলি সামনে যাবে তখনই এই পরিস্থিতি তৈরি হবে। তো এটাও একটা শিক্ষা যে ক্ষমতার মধুনিতে যে নিজেদের তারকা ইমেজ বিসর্জন দিয়ে রাজনৈতিক মানে ক্ষমতার মানে কুক্ষিগত করে ব্যক্তিগত বৈভব বাড়ানোর যে চেষ্টা, অন্যদিকে রাষ্ট্রের পক্ষ থেকে যে রাজনৈতিক দল, ক্ষমতাসীন দলরা এই তারকাদেরকে মানে দলে টেনে এনে সুবিধা নেওয়ার যে চেষ্টা, এই দুয়ে মিলে যে কি নির্মম পরিণতি আজকে প্রতিটা মানুষ এই এই ক্ষমতার যাওয়া এই তারকারা কিন্তু তারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে। এখান থেকে যদি শিক্ষা নেয় তারকারা, এখন যে তারকারা আছেন বাকি তারকারা, তাহলে হয়তো ভালো হবে। আর তা নাহলে এই একই পরিণতি সাকিব, মাশরাফি, মমতাজ, তাদের পরিণতি, Barrister Sumon, তাদের পরিণতি কিন্তু ভোগ করতে হবে। এই মমতাজ একটা চমৎকার কোকিল কণ্ঠী বলা হতো, আজকে তার সাহস হবে পাবলিকলি কোনো গান গাওয়ার জন্য? তার গান শোনার জন্য এখন কেউ চায় যে আমরা মমতাজের গান শুনতে চাই? না। তার রাস্তায় দাঁড়িয়ে বা তিনি যে শিল্পী হিসাবে গণসঙ্গীত গাইবেন সেই সাহস তার নাই, আর মানুষও সেটা শুনতে চায় না। গেল কারণ ওই যে সংসদে যে তার গান গাওয়া, হ্যাঁ, ক্ষমতা ভোগ করতে যে তারকা ইমেজ গেল মানুষের কাছ থেকে একেবারে রীতিমতো মানে লাঠি ঝাঁটা, যে পরিমাণে লাঠি জুতা মানে তাদের কপালে এখন জুটছে। এই সাকিব দেখেন এখন সে দেশে আসতে পারলেন না, কানাডা থেকে সে চলে যাচ্ছেন হচ্ছে যুক্তরাষ্ট্র পরিবারের কাছে, আর হয়তো দেশে ফিরবেন না, কেন তারও অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে মাগুরায়। মাশরাফির অবস্থা তাই। এরা কোথায় এই রাজনীতির তারকারা? এই সাম্প্রতিক ঘটনার সময় তিন চারশো লোক মারা যাওয়ার পর তারকারা দল বেঁধে গেল, তারপরেও এত কিছুর পরেও এই ফেরদৌস সহ যারা এমপি হলো, তারপরে তারিন, তারপরে রোকেয়া প্রাচী সহ দেখলাম যে কান্নাকাটি করতেছে তারা বিটিভির ওখানে যে তাদের বিটিভি ভবন জ্বালিয়ে দেওয়া হয়েছে। মানুষের জন্য তাদের কোনো নেই, মানুষের পাশেও দাঁড়াননি, মানুষকে দেখতেও তারা যাননি। তো এর কারণ কি? এরা হচ্ছে দলের রাজনীতি করেছে এবং শেখ হাসিনা নিজেদেরকে প্রশ্রয় দিয়েছে। গণভবনে ছিল এদের মৌজ মাস্তি করার একটা জায়গা, মজমা বসতো রীতিমতো, সেখানে ফটো সেশন চলতো। এইসব করে মানে শিল্প অঙ্গন শেষ, খেলার অঙ্গন শেষ, মানে যতগুলো আমাদের তারকা ইমেজ নিয়ে যারা দেশের মানুষের জন্য কাজ করবে, সেই কাজের বদলে তারা একটা রাজনৈতিক একটা টার্গেটে পরিণত করেছে এই তারকাদের। কেন? বিনা ভোটে তারা এমপি নির্বাচিত হয়েছে অথবা ক্ষমতার আশেপাশে ঘোরাঘুরি করেছে। দেখেন না আপনার যখন কি মহিলা এমপি হওয়ার জন্য লাইন পড়ে গেল, সেই অপু বিশ্বাস থেকে শুরু করে তারপরে কে না গেছে, সবার নাম আপনারা জানেন, চেনেন, কারণ এরা এত পরিমাণ চিহ্নিত হয়েছে যে এখন দেখেন এদের কোনো খোঁজ পাবেন না এবং এরা পাবলিকলি আর আসতে পারবে না। যে যেখানে পাচ্ছে তারও যদি ভিসা থাকে তারা মানে দেশ ছেড়ে ভাগার চেষ্টা করছে এবং মানে যতক্ষণ না যেতে পারছে তারা দেশে একেবারে বিপদের মধ্যে তারা রয়েছে এবং পাবলিক কখন কাকে যে হেনস্থা করবে তার কোনো ইয়াত্তা নেই। যদিও এইগুলি কোনোভাবেই মানে গ্রহণযোগ্য না, সবারই বা আইনের অধিকার আছে, কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলে আইন ব্যবস্থা নেবে, পাবলিকলি এভাবে হেনস্থ করা উচিত না। কিন্তু তারপরে এটা মানুষের ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা কিভাবে ঠেকানো যাবে? সাধারণ মানুষ তো আইন বুঝবে না, তাদের মধ্যে যে ক্ষোভ ছিল পনেরো বছর, এই ক্ষোভগুলো নানাভাবে প্রতিক্রিয়া হচ্ছে, যার কারণে অনেকেই এটা বলছে এটা কি হচ্ছে ওটা কি হচ্ছে, কিন্তু এটাও তো বাস্তবতা। আজকে এই পনেরো বছর এই মানুষগুলো এই তারকারা, যেই তারকা গড়ে তুলতেও তো মানুষের পরিশ্রম আছে, অথচ দেখেন ওই যে সায়েম, তারপরে মোস্তফা সরোয়ার ফারুকী সহ এই বিপদের মধ্যেও কিন্তু কিছু তারকা, সালমান মুক্তাদির, তারা কিন্তু চলে এসেছে এবং তারা প্রশংসিত হয়েছে। তারা ঝুঁকি নিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে তারা কিন্তু মুখ খুলেছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়, এই মাশরাফি বিন মুর্তজার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া দরকার নয় এই মুহূর্তে? কারণ সে হাসিনা হয়ে নির্বাচন করেছেন ঠিকই, এমপিও বনেছেন, তবে যদি জুলাই আগস্ট আন্দোলনের সময় ছাত্রদের পক্ষ নিতেন তবে কিন্তু তার আজ এই হাল হতো না। যেমন কর্ম তেমনই ফল। হ্যাঁ দর্শক, স্বৈরাচারী হাসিনার পক্ষে অবস্থান নিয়ে কিন্তু এই মুহূর্তে একেবারে কঠিন বিপদে রয়েছেন মাশরাফি বিন মুর্তজা। এমনকি এমপি হয়ে কিন্তু মানুষের উপকার করেছেন ঠিকই, কিন্তু টাকাও কামিয়েছেন একেবারে দুহাত ভরে, যেটা কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে প্রকাশ্যে আসছে। তা দর্শক, আপনি একজন বাংলাদেশের সাধারণ জনগণ হিসেবে আপনার কি মনে হয় এই মুহূর্তে মাশরাফিকে কি করা উচিত? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের এই মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজ এ পর্যন্তই, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।